ষোলো বছর জালাইয়া কর্মীদের ভালাইয়া হালাইয়া দিল্লি চহিলা চেতনার নামে দেশটা খাইলা ঠিক না ষোলো বছর জালাইয়া কর্মীদের ভালাইয়া ষোলো বছর জালাইয়াহা গর্বিতের পালাইয়া পালায়া দিল্লি गेला চইলা চেতনার নামে দেশটা খাইলা ও বো বো চেতনার সবাই সবাই খাইলা হে চলো নামে দেশটা খাইলা ও বো চেতনার নামে দেশটা খাইলা চলো বছর যাইয়া গর্বিতের পালাইয়া চলো বছর যাইয়া গর্বিতের পালাইয়া

পথের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে ধরে ধরে ভরলে জেলে দাদার ইশারা পেলে অসহায় কর্মীরা সব তোমার নামে তুলত যে রব অসহায় কর্মীরা সব তোমার নামে তুলত যে রব কিভাবে তাদের গেলা ভুইলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা দনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা মেগা প্রজেক্ট নামে নেতা কর্মী শহর গ্রামে দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে মেগা প্রজেক্ট নামে নেতা কর্মী শহর গ্রামে দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে মাছেলে দুজন মেলে উন্নয়নের গল্প বলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে জনতার মাথায় গুল্লি মারলা চেতনার নামে দেশটা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা চেতনারে নামে দেষ্টা খাইলা ও বুবু চেতনার নামে দেশটা খাইলা করে দেখেছ আয়না ঘরে অগথ অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে মন চাইলে গুম করে দেখেছ আয়না ঘরে অগথ অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে